তো দাদাভাই দিদিভাই, আমাদের ট্যাগ করলে কিন্তু আমাদের রিচ কমে যায়, আমাদের প্রোফাইলের সমস্যা হয়, পেজের সমস্যা হয়। ওই জন্য তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, খুব সুন্দর ভিডিও। তো তোমরা অবশ্যই চলে আসো, দেখো ভাই।
বন্ধুরা, তোমাদের পেজে চলে যাবে, প্রোফাইলে চলে যাবে, এসে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবে। ক্লিক করার পর সেটিং খুলবে। সেটিং খোলার পর তোমরা সেটিংয়ে আবার ক্লিক করবে, সুন্দর একটা পেজ খুলে যাবে। তো তোমরা নিচে চলে আসবে, স্ক্রল করলে দেখো ওখানে থাকবে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, ঠিক আছে? প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, ওখানে ক্লিক করলে সুন্দর একটা পেজ খুলে যাবে। তারপরে আসবে who can post your profile, ঠিক আছে? ওখানে ক্লিক করবে। আমি দেখো অলরেডি ওখানে অনলি দিয়ে রেখেছি, তোমরা অনলি দিয়ে দিতে পারো। ওখানে ফ্রেন্ড থাকলে ফ্রেন্ড দেবে না, অনলি দেবে, ঠিক আছে? দেখো নিচে একটা অপশন চলে এসেছে, ওখানে সেট করে দেবে, অন করে রাখবো অনলি, ঠিক আছে? Who post tag in post, who do you want to add to, এখানেও দেখো আমি অলরেডি রেখে দিয়েছি অনলি, তোমরা অনলি রাখবে, ওখানে রেখে দেবে। স্ক্রল করে নিচে চলে আসবে আবার, নিচে আসার পর দেখো রিভিউইং রিভিউইং আয়েগা না, উধার আসবে reviews tag people and your post, ঠিক আছে? বিফোর the tag, এটা অন করে রাখবে। এটা অন করার পর তারপরে তোমাদের নিচে চলে আসবে তোমরা, ঠিক আছে? নিচে review review your tag before the post appear on your profile, এটাই তোমরা অবশ্যই অন করে রাখবে। তো তোমাদের সমস্ত ট্যাগের প্রবলেম চলে যাবে এখান থেকে, কোনো অসুবিধা নেই। দাদাভাই দিদিভাইরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সব সবার জন্য। আর ট্যাগ করলে আমাদের প্রোফাইলে অসুবিধা হয়, এটা মনে।